আপনি যদি চিন্তা হতাশার ভিতরে থাকেন তাহলে দয়া করে আমার কথাগুলো শুনে যাবেন, আশা করি অনেক ভালো লাগবে। আল্লাহ কখনো কাউকে নিরাশ করে না। আল্লাহ তো সবারই, সে তো দয়াবান, সে তো রহমানুর রহিম, তিনি কাউকে নিরাশ করেন না। তার উপর ভরসা রাখুন, জীবনের লক্ষ্যের দিকে এগিয়ে যান, সফলতা খুঁজুন। সফলতা কিন্তু কতদূর তুমি নিজেও জানো না, তাই বলছি মাঝখানে যেয়ে থেমে যেও না, এগোতে থাকো, কষ্ট করো, ধৈর্য ধরো, পরিশ্রম করো। যত ধৈর্য ধরবা, যত পরিশ্রম করবা, ততই তুমি সফলতার দেখা পাবা। তুমি মাঝপথে গিয়ে নিরাশ হয়েও না, ওই উপরওয়ালা আছে, তোমাকে নিরাশ করবেন না। কঠোর পরিশ্রমের মাধ্যমেই কিন্তু মানুষের ভাগ্য বদলায়, সেই পরিশ্রমটাই করে যাও। আল্লাহ আমাদের সাথেই আছেন, আমাদের সাথেই থাকবেন। তিনি রহমানুর রহিম। আমরা সবাই তারই ইবাদত করব, তারই আনুগত্য করব। তিনিই তো আমাদের রব, তিনিই তো আমাদের রহমানুর রহিম, তিনিই তো আমাদের পথ দেখাবেন। তিনি যতক্ষণ না দেবেন ততক্ষণ আমরা চাইতে থাকব। তিনি দিবেন, তিনি কখনো আমাদের খালি হাতে ফেরান না। তিনি দিবেন, অবশ্যই দিবেন, 100% দিবেন। কিন্তু কখন দিবেন? হয়তো তোমাকে এখনই দিতে পারেন, আবার পরেও দিতে পারেন, আবার পরে না দিয়েও সেটা ভবিষ্যতের জন্য রেখে দিতে পারেন। যে জায়গায় দিলে ভালো হয় আর কি, সে জায়গায় দিবেন। তিনি তো রহমানুর রহিম, তিনি না করতে জানেন না, তিনি আমাদের দিবেন। শুধু ধৈর্য ধরতে হবে আর আল্লাহর কাছে চাইতে হবে।